আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। jana_ajana অনেক কথা চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন এই মুহূর্তে কুষ্টিয়া মিরপুর উপজেলা কন্টিয়াসর মাঝিহাট গ্রামের একটি দৃশ্য, যেটি একটি লাশের দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন একটি স্টার্টিং গাড়ির উপরে একটি তাজা লাশ, যদিও দেখতে মনে হচ্ছে তাজা, কিন্তু এই লাশটি প্রায় সাতাইশ বছর আগে কবরস্থ করা হয়, দাফন করা হয়। সাতাইশ বছর পরে বাড়ি নির্মাণ করার উদ্দেশ্যে মাটি খনন করা হলে লাশটি অক্ষত অবস্থায় পাওয়া যায়। সুবহানাল্লাহ। এই দৃশ্যটি কুষ্টিয়া মিরপুর উপজেলা মাঝিহাট গ্রামে। জানতে পেরেছি ইনি একজন অত্যন্ত ভালো মানুষ ছিল। চাঁদপুর জেলা হাজীগঞ্জ ইমাম রব্বানী দরবার শরীফের একজন অনুসারী ছিল। আওলাদ রাসূল সৈয়দ আবেদ শাহ মাদানীর মুরিদ ছিলেন। দেখতে পাচ্ছেন এনার জন্য নতুন করে আবার গোরস্থানের মধ্যে কবর করা হচ্ছে, আবার পুনরায় এখানে এনে দাফন করা হচ্ছে। সুবহানাল্লাহ, কত চমৎকার একটি লাশ, যেটি সাতাইশ বছর পরেও দেখতে পাচ্ছেন কাপনের কাপড়ে পর্যন্ত কোনো দাগ লাগে নাই, কাপনের কাপড়টা পর্যন্ত নষ্ট হয়নি। চমৎকার একটি দৃশ্য, যেটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে তোমরা ইবাদত করো, বন্দিগি করো, করতে করতে আল্লাহর প্রিয় প্রেমিক বান্দা হয়ে যাও, যেন মাটিও তোমাদেরকে স্পর্শ না করে। আল্লাহর প্রেমিক মুত্তাকিন বান্দাদেরকে মাটি পর্যন্ত স্পর্শ করে না। তার প্রমাণ হলো কুষ্টিয়া মিরপুর উপজেলা মাজিহাট গ্রামের এই দৃশ্য, যিনি সাতাইশ বছর আগে ইন্তেকাল করেও যার লাশ অক্ষত অবস্থায় পাওয়া যায়। নিঃসন্দেহে ইনি আল্লাহর একজন পেয়ারা মাহবুব বান্দা, আল্লাহর প্রেম।